এটা বাহানা গেছে।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নিলফামারী। দেখছেন এখানে একটি গাভী গরু বের করা হলো, আর আমরা কথা বলবো এই গরুগুলো নিয়ে। প্রথম যে গরুটিকে দেখছেন আপনারা, আমরা সম্ভবত ছাব্বিশ বা সাতাশ তারিখে এই গরুটির একটি ভিডিও দিয়েছিলাম বাছুর সহ। আজকে দেখছি যে বাছুরটি নেই, কি কারণে নেই আমরা একটু কথা বলে জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি ভালো। মানে আমি তো বললাম মানে বাছুর ছিল, বাছুরটি সম্ভবত এখন নেই, কারণটা কি?
জি জি, মানে দুর্ভাগ্য বলেন, এই গরুটা ওই যে আপনি যে সাতাশ তারিখ আঠাশ তারিখে আপনি ভিডিও দিয়েছিলেন, ওই সব ওই ভিডিওতে গরুটা বিক্রি হয়ে গেছিলো বাছুর সহ, বুঝছেন তো?
মানে ছাব্বিশ তারিখ বা সাতাশ তারিখ এরকম হবে। আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে আমাদের দিকে গত তিন দিন আগে আগ থেকে, মানে তিন দিন আজ ধরা তিন দিন, এই তিন দিন থেকে কিন্তু কুয়াশা নাই।
হ্যাঁ, না,
ওই ওদিকে এত ঘন কুয়াশা, এত শীত সকালবেলা, আর কি এত শীত, ওই শীতের কারণে বাচ্চার ছয় দিন কি সাত দিন বাচ্চার বয়স ছিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই তখন আর কি বাচ্চাটা রাত্রে পায়খানা আছে, সকাল পর্যন্ত মারা গেছে।
নষ্ট হয়ে গেছে,
জি, এখন কি বলবো আর, থাকে না থাকে না, ব্যাড লাক।
মানে ব্যাড লাক।
জি, তো এই জন্য আর কি আমি ভাব আমি চিন্তা করছি কি বাচ্চা একটা জোড়া লাগাই দিয়ে আবার বেসাই দেবো।
আচ্ছা, তো হ্যাঁ
পরে চিন্তা করলাম না, এমনি আগে ভিডিও দেই, যদি এমনি কেউ গরিব মানুষ নিতে চায় তো নিবে, আর না হলে বাচ্চা লাগাই দিয়ে হাটে বিক্রি করে দেবো।
হ্যাঁ, বাচ্চা লাগা দিয়ে হাটে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। মানে যেটা যেটা মনের কথা কি,
মানে হাটে কি এই ধরনের কাজ হয়?
এগুলো তো সব কথা বলা যায় না। হয় হান্ড্রেড পার্সেন্ট হয়, হান্ড্রেড পার্সেন্ট হয়।
হান্ড্রেড পার্সেন্ট হয়
মানে কেউ তো নিজে লস করতে চায় না, কেউ নিজে লস করতে চায় না।
না।
এই গরুটাই মনে করেন আমার দুই লাখ দশ হাজার কিনা, এখন আমার বিক্রি হয়েছিল গাড়ি ভাড়া সহ দুই লাখ তিরিশে।
আচ্ছা আচ্ছা, দুই লাখ তিরিশে বিক্রি করছিলেন?
জি, গাড়ি ভাড়া সহ আর কি।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া আপনি দিবেন?
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ দুই লাখ তিরিশে বিক্রি হয়েছিল, গাড়ি ভাড়া আমি দেবো।
আচ্ছা,
তো ওই ওই জায়গায় আর একটা গরু যাইতো, মানে নোয়াখালী, এই এই গরুটা আরেকটা আরেকটা যাইতো।
হ্যাঁ,
তো আমি বললাম ঠিক আছে, দুইটা কম্বাইন করে দিয়ে দেবো, দশ দশ বিশ হাজার টাকা বা পনেরো টাকা ভাড়া লাগবে, তো আমারও কিছু থাকতো আর কি, দশ বারো হাজার টাকা আমার লাভ থাকতো আর কি বাচ্চা সহ।
থাকতো।
তো এখন তো আর ওই দামে আর পাবো না, তো এই জন্য চিন্তা করলাম দুধও নামছিল মোটামুটি চোদ্দ লিটার পর্যন্ত দুধ নামে গেছিলো, হ্যাঁ নামে গেছিলো।
আচ্ছা, হুম, চোদ্দ লিটার। আচ্ছা
এখন মোটে বাচ্চার বয়স হচ্ছে আপনার ছয় দিন, এইদিকে আট দিন, চোদ্দ পনেরো দিন বাচ্চার বয়স।
আচ্ছা,
এখনো ফুল দুধ নামে না গরুটার, ষোলো সতেরো লিটার দুধ নামবে। গরুটার কন্ডিশন দেখেন না, আসল কন্ডিশনটা দেখেন।
হ্যাঁ, ভাষা তো মাশাআল্লাহ ভালো।
হুম, যা যা
চারটা বার চারদিকেই আছে। এখন কতটুকু দুধ নামতেছে?
এখন ওরকমই আছে, তেরো চোদ্দ আছে, এক এক কেজি হলো কমছে আর কি বাচ্চার না থাকে।
না থাকার কারণে।
জি, বয়স ছয় দাঁত।
আর বয়স ছয় দাঁত।
জি, একদম ছয় দাঁতে আর কি।
আচ্ছা, তো এটা কি দুধ দোয়াবেন এখন?
না, এটা তো দেবো না, এটা মানে খালি ভিডিও করে আরেকটা আরেকটা দেখাচ্ছি, ওটা ওটা হুম, ওটার বাচ্চার বয়স দু মাস, কিন্তু ওটারও একটা কাহিনী আছে, কাহিনীটা বলতেছি।
আচ্ছা, ওটা দোয়াবেন। আচ্ছা, ওটারও কাহিনী।
জি, এবার আজকে দুইটা গরু বাচ্চা ছাড়া।
আচ্ছা আচ্ছা, দুটা করেই বাচ্চা ছাড়া।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ওটাও দেখি।
হুম, লে লিয়া।
এই যে আরেকটি বের করা হলো। মাশাআল্লাহ, চমৎকার ভাষা। আচ্ছা, এই ধরনের গরু আমরা গত রবিবার মনে হয় একটা প্যাকেজ দিছিলাম,
জি, এই এই ধরনের না, আমি আপনার
মানে এই টাইপের একটা ছোটখাটো একটা গরু ছিল।
হ্যাঁ একটা ছোট গাই বাচ্চা দিছিলাম, ওটা আপনার আর একটা ছিল চেক গাপ,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
চলে গেছে আপনার ইয়া নওগাঁ সাপাহার।
দুটাই।
জি, মানে উনি ব্যবসায়িক মানুষ তো, বলছে ভাই ভিডিও করাবো না, আর মানুষ একটু দাম জানতে পারবে, এই জন্য আমি ভিডিও করার না।
আচ্ছা,
আসলো বিকালে নামছে, নামে বিকালে দোয়াইলো, সকালে দোয়াইলো, সকালে নিয়ে চলে গেছে, সময় দেয়নি আর কি।
হ্যাঁ, সকালে নিচে সময় দেয়নি।
না,
আচ্ছা, তো যাই হোক, এখন আমরা এই গরুটার কাহিনী বলতে চাইছিলেন এটার।
এটা হচ্ছে আপনার প্রথম বিয়া, এটা প্রথম বিয়া।
আচ্ছা, প্রথম বিয়ান।
হ্যাঁ, ভাই দুই দাঁত হবে অথবা চার দাঁত হবে, চার দাঁত।
আচ্ছা, হয় দু দাঁত না হয় চার দাঁত।
জি, প্রথম বিয়ান গরু, ঠিক আছে।
আচ্ছা,
এই গরুটার বাচ্চার বয়স দু মাস এখনো হয়নি।
এখনো হয়নি।
এই গরুটা যেখানে ছিল উনি বাচ্চা জাত নামায়, বাচ্চার মানে গরু থেকে বাচ্চা নামায়, বাচ্চা রাখে, গরু খালি গরু দিয়ে দেয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা প্রত্যেক মানে সময়। তা আমি যখন দেখছি ওটার বাচ্চা যখন নাই, তা আমি ভাবলাম এটাও দিয়ে দিই, বাচ্চা ছাড়া যেহেতু আছে এটাও বাচ্চা ছাড়া দিয়ে দিই। এটা প্রথম দুই দাঁত বয়স, এটা দুধ ছাকা দেখেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটার দুধ ছাকা দেখবো।
হ্যাঁ, এটা দুধ ছাকা দেখেন, হ্যাঁ এটা দুধ ছাকা দেখেন।
আচ্ছা, একটু লাগাও তাহলে দুধ ছাকাটা, আর আমরা ততক্ষণে কথা বলে নিই।
জি জি
দর্শক, আমরা তাহলে এটার দুধটা দেখে নিব।
হুম
আর বলছে যে হয় দুই দাঁত না হয় চার দাঁত।
জি,
যে কিনবেন বা যে কিনতে চান অবশ্যই দেখে শুনে কিনবেন।
না দাঁত দেখাই দিচ্ছি আমি, এখনই দাঁত দেখাই দিচ্ছি, যদি বলেন দাঁত দেখা দিচ্ছি আমি।
আচ্ছা, দাঁত দেখা দিতে যাচ্ছেন।
হ্যাঁ, এই দাঁত দেখা যায় তাকে, দাঁত দেখা যায়, হয় দুই দাঁত বা চার দাঁত, চার, কারণ গরু সম্পর্কে তো আমার জানা আছে।
আচ্ছা, হ্যাঁ, চার দাঁত, চার দাঁত হচ্ছে, হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, চার দাঁত উঠতেছে।
এই যে দুই দাঁতে চার, চার নম্বর উঠতেছে, উঠতেছে, ঠিক আছে, দেখেন ভালো করে দেখেন, ঠিক আছে। হ্যাঁ,
আর ওইটা কয় দাঁত বললেন?
এটা ছয় দাঁত।
ওইটা ছয় দাঁত।
হুম, এটা ফার্স্ট টাইম, ওটা সেকেন্ড টাইম।
আচ্ছা, এটা ফার্স্ট টাইম, এটা সেকেন্ড টাইম।
হ্যাঁ, এটা পনেরো লিটার পর্যন্ত দুধ নামছে।
পনেরো লিটার পর্যন্ত নামছে। আর ওইটা হচ্ছে আপনি তেরো লিটার।
ওটা পনেরো লিটার পর্যন্ত নামছিল।
এইটা,
হ্যাঁ, এখন বাচ্চা ছাড়া নিয়ে আসছি তো, এটারও দুই এক কেজি শর্ট আছে, বর্তমান তেরো লিটার চোদ্দ লিটার এটাও আছে, ওটাও তেরো চোদ্দ লিটারে আছে।
হ্যাঁ, শর্ট, এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো বিষয় হলো কি যে এই গরুগুলো যদি বাচ্চা থাকতো তাহলে মোটামুটি আমি এখনকার বাজারে এখনকার বাজারে দুই লাখ দুই লাখ তিরিশ হাজার টাকা নিচে বিক্রি হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো দুই লাখ তিরিশ বিক্রি করছি, এটা প্রথম বিয়ান, দুই রাত বা চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
হ্যাঁ
হ্যাঁ, বেটি বাচ্চা কিন্তু, এটারও বেটি বাচ্চা ছিল, এটার বেটি বাচ্চা আছে, উনি কিন্তু জাত নেয়, বাচ্চা নেয়, গরু ছাড়ে দেয়, হয় প্রথমবার অথবা দ্বিতীয়বার এরকম হয়।
আচ্ছা। হ্যাঁ, বাচ্চা না। আচ্ছা আচ্ছা। হুম
তো যা হোক, তো এই ধরনের গরু বাজারে যদি বিক্রি করা হয় বা যে কোনো খামারে পনেরো লিটার দুধ হয় বা চোদ্দ লিটার দুধ হয় প্রথম বিয়ান, মোটামুটি এখনকার বাজারে দুই লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি আছে।
হুম হ্যাঁ, বিক্রি আছে।
তা আমি ওটা যাচ্ছি না আজকে, এই এই প্যাকেজটা যাবে গরিবের প্যাকেজ। সামনে নেন আমরা। হ্যাঁ,
निकल रहे ठीक है।
তো
কি বলছিলেন?
যেটা বলছিলাম যে এই ধরনের গরু, এই ধরনের গরু,
হ্যাঁ,
যাক গরুটা ভালো প্রস্রাব করছে, পানায় গেছে, প্রস্রাব করছে, এটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
হ্যাঁ, এই ধরনের গরু, কাঁচা বয়সের গরু এখনকার বাজারে, সামনে রমজানের বাজারে উপলক্ষে, সামনে যে রমজান আসতেছে, বাজার অনেক বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
গোস্তের দামের গরু হোক, কাটাই গরু হোক বা ষাঁড় গরু হোক বা দুধের গরু হোক, অনেক বাড়ে গেছে।
আচ্ছা,
তো যেটা যেটা আজকের যে প্যাকেজ হবে এটা একেবারে গরিবের প্যাকেজ।
হ্যাঁ, গরিবের প্যাকেজ।
যারা সাধারণত মূলত রমজান মাসকে সামনে রেখে গরু দুধ খাইতে চাচ্ছে, হ্যাঁ, বা আপনার দুধ বিক্রি করবে, তাদের জন্য এই দুটো গরু খুব সুইটেবল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দুটাতে আপনার চোদ্দ দুগুণে আঠাশ অথবা পনেরো দুগুণে তিরিশ, এটা কিন্তু উপরে যাবে, হ্যাঁ, নিচে পঁচিশের নিচে নামবে না, নামবে না।
হ্যাঁ, উপরে পঁচিশের নিচে নামবে না,
আর দামও আজকে খুব কম থাকবে।
কম থাকবে।
হ্যাঁ, আপনি
আচ্ছা, আমি একটা মানে আমার ভিডিওতে তো অনেকে অনেক কমেন্টস করে, আমি সবসময় কমেন্টস পড়িও না, পড়ি না বা ইয়ে করি না, পড়ি আর কি, পড়ি না বললে ভুল হবে না, পড়ি, কিন্তু লাইক বা ইয়ে দেই না বা রিপ্লাই দেই না, জানি না কি জন্য, হয়তো ব্যস্ততার কারণে আমি দিতে পারি না, কিন্তু চোখে পড়ে আমার।
হুম হুম
আমি দেখলাম একটা কমেন্টসে যে আপনি গরুর প্রতি দশ থেকে পনেরো হাজার টাকা দাম বেশি নেন।
ও আচ্ছা, আমি বেশি নেই।
হ্যাঁ, এটার কারণটাই কি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আমিও পড়েছি।
আচ্ছা,
একজন ভাই কমেন্টে লিখেছে কি হাফিজ সাহেবের গরু দশ থেকে পনেরো হাজার টাকা বেশি।
হুম,
তাহলে এখন এটা একটা মানে উদাহরণটা দিয়ে দেই।
হ্যাঁ,
মনে করেন এই গরুটা আমি দুধ বললাম পনেরো লিটার বা চোদ্দ লিটার বা বারো লিটার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা রিয়েল বললাম না অবাস্তব বললাম, এটা আমি আপনাকে জিজ্ঞেস করি।
আচ্ছা।
এটা দুধ আমি বললাম, আপনি দুধ থাকা দেখার পরেও আপনি হ্যাঁ
না না, আপনি যা বলেন সেটা তো আমরা জানি যে রিয়াল থাকে, হয়তো এক কেজি এইদিক বা ওই দিক।
মনে করেন, এটা তো স্বাভাবিক, মনে করেন এই গরুটার দুধ মনে করেন তেরো লিটার সারাদিনে, আমি যদি বলি আঠারো লিটার, তেরো লিটার দুধের গরুর দাম বর্তমান বাজারে জেনুইন গরু যদি তেরো লিটার দুধ হয়, এটার দাম দু লাখ তিরিশ হাজার টাকা বর্তমান।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
কিন্তু আমি এটাকে আঠারো বলে দু লাখ তিরিশ দিলাম, উনি মনে হয় খুশি হয়ে যাবে যে ভাই কমেন্ট করেছেন যে আঠারো লিটার দুধের গরু দু লাখ তিরিশ তিরিশে পাচ্ছি, তাহলে উনি বলবেন না এটা ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তিরিশে পাচ্ছি। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আসলে কিন্তু বাস্তব এটা না ভাই।
হ্যাঁ, বাস্তব।
এখন উনার কাছে যে ভাই কমেন্ট করেছে উনাকে জিজ্ঞেস করেন তো, একটা গরু যদি উনার কাছে থেকেই থাকে পনেরো লিটার দুধের গরু আমাকে কয় টাকা দিবে?
হ্যাঁ। হ্যাঁ।
আমি নিবো এক লাখ আশি হাজার টাকা দিয়ে আমি নিবো, জান কয় টাকা লাগে? পনেরো লিটার জেনুইন হতে হবে, আমার কাছে আসতে হবে, আমার কাছে আসতে।
আচ্ছা।
আমি আমি কিন্তু এই কথা বলি, আপনার বাড়িতে গিয়ে পনেরো লিটার হবে, আমি কিন্তু বিশ লিটার যদিও হয় বলি দুই লিটার বাদ দেন, আপনার বাড়িতে আঠারো হবে, এটা রিপোর্ট আছে।
হুম। হ্যাঁ।
আর এরকম আমার কাছে কিন্তু কাস্টমারগুলো ওগুলোই কাস্টমার যারা একবার নিয়ে গেছে তারা কিন্তু ফিডব্যাক দেয় আমাকে, ফিডব্যাক দেয় যে হ্যাঁ পনেরো লিটার বলছিলেন, পনেরো লিটার পাইছি, ষোলো লিটার পাইছি, সতেরো লিটার পাইছি, এমন অনেক নজির আছে, সে দেখাবো না।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
কিন্তু এই যে একটা পনেরো লিটার দুধের গরু মনে করেন, সেই গরুটা যদি আপনাকে আমি পনেরো জায়গা পঁচিশ বলে আড়াই লাখ টাকা বিক্রি করতে আপনি খুশি হয়ে যাবেন, তার মানে এটাই বোঝাচ্ছে।
হ্যাঁ। <laughs> আচ্ছা, আচ্ছা।
কিন্তু বাস্তব এটা না, বাস্তব হচ্ছে যদি উনার উনার কাছে পনেরো লিটার দুধ হয় তো উনি নিজেই বিক্রি করবে না, উনি নিজেই বিক্রি করবে না।
বাস আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
একটা গরু সাধারণত মনে করেন এই যে গরুটা, এই বাচ্চা থাকলে গরুটা কি আমি আমি কি পাইতাম বা আমি পাইছি?
হ্যাঁ। না, না, না।
আমি যদি বাচ্চা লাগাই, যদি সেটিং করি, সেটিং করে বাচ্চা লাগায় বিক্রি করতাম, আজকে আমার দুই লাখ ত্রিশ হাজার টাকা আমি বিক্রি করতে পারতাম।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমি কাজটা করি নাই, কারণ আমাকে আমি জানি আমাকে মরতে হবে।
আচ্ছা।
আর সততা মানে সততা ধরে রাখছি বিধায় আজকে আল্লাহ পাকের মেহেরবানিতে আপনার দোয়ায় আমি এই জায়গা পর্যন্ত আসতে পারছি।
রাইট।
আমার তো ব্যালেন্স জিরো, তিরিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছি, আজকে আমি এই জায়গা চলে আসছি, কারণ কি?
আচ্ছা।
সততা।
সততা। সততা না থাকলে তো
আর আমি আপনাকে আমার ভিডিওতে প্রায় বলি কি, মারুফ ডেইরি ফার্ম একসময় এমন একটা হবে, এটা আস্থার প্রতীক হয়ে যাবে।
আচ্ছা।
আজ থেকে দশ বছর হোক, পনেরো বছর হোক, আল্লাহ আপনাকে হাত রাখুক, আমাকে হাত রাখুক, যারা আমার সঙ্গে জড়িত আছে বা যারা আমাকে দেখে বা ফলো করে তারা সবাই এটা দেখবে, আজ থেকে দশ বছর পর এটা একটা আস্থার প্রতীক হয়ে যাবে। আর অনেক,
না, আমরা তো দেখছি কন্টিনিউ তিন বছর তো হয়ে গেল।
হ্যাঁ অনেকেই আছে আসছে মাঠে আবার নাই উধাও, বা আছে এখনো, কিন্তু এই আস্থার প্রতীক হয়ে উঠে নাই যে একজন গরু নিয়ে গেল, যদি সে লস হয়েছে সে ফোন দিলে ফোন আর ধরে না, বলে আমি কি গরুর ভিতরে ঢুকছিলাম?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কিন্তু আমার কাছে এটা কিন্তু কেউ পায়নি। আমি তার ফোন ধরি, তাকে বলি ভাই ঠিক আছে চিন্তা করেন না, আমি আসি। কিছু না বলতেও পারলে আমি তাকে সান্ত্বনাটা দেই, একদিন হোক দুদিন হোক বা ছয় মাস পর হোক, তার সঙ্গে আমি চেষ্টা করি তাকে আমি মেকআপ দেওয়ার জন্য, পোষায় দেওয়ার চেষ্টা করি।
পোষায় দেওয়ার জন্য। আচ্ছা।
একদিনও হতে পারলাম না, কিন্তু এই জিনিসটা অন্য কেউ করে না। আপনি এটা আমার আমার নজির আছে, আর কারো নজির নাই।
আচ্ছা।
একটা ঘটনা আমাকে একজন কান্দে কান্দে বললো, ভাই এক জায়গায় গরু কিনছি, গরু নিয়ে গেছি, এক ঘন্টা পরে মারা গেছে, নিয়ে গেছি এক ঘন্টা পর মারা গেছে। আমি ফোন ধরছি, আমাকে বলে আমি কি এর ভিতরে ঢুকছিলাম, আমি কি করব? সেই লোকটা বলছে আমাকে যদি সান্ত্বনা দিত,
হুম।
ভাই মানুষকে সান্ত্বনা দেওয়ার দরকার আছে।
আচ্ছা,
হ্যাঁ আমি হয়ে যায় ভাই, দুধের গরু আমার কাছে এখানে হয়তো দুধ একটু বেশি হচ্ছে, আপনার কাছে একটু দুধ কম হবে, এটা স্বাভাবিক।
কম হবে। এটা জায়গা চেঞ্জ, আবহাওয়ার চেঞ্জ, খাদ্যাভ্যাস চেঞ্জ।
কিন্তু বিশ বলে আট হয় নাই আমার রিপোর্ট, বিশ বলে আঠারো হয়েছে, বিশ বলে উনত্রিশ হয়েছে, পঁচিশ বলে চল্লিশ হয়েছে, এটা রিপোর্ট আমার, আমার রিপোর্ট এটা।
আচ্ছা আচ্ছা, আছে আছে। হ্যাঁ।
কিন্তু মানুষের রিপোর্ট হচ্ছে বিশ বলে আট আছে।
হুম
আমি ওই কাজ করি না, আমি তো আগেও বলছি যে আমি গরু, হ্যাঁ এই বালতি নাও, হুম, আমি বলছিলাম যে আমার কাছে বালতি লেখা, বালতি বালতি, আমার কাছে গরু যারা নেয় ওই সমস্ত লোক যারা একবার নিছে দ্বিতীয়বার আমাকে রিপ্লাই করে, আমাকে খুঁজে ভাই আপনি গরুটা দেন, গরু ভিডিও দেন, গরু ভিডিও দেন।
হুম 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 হুম
আমি গরু ভিডিও করতে পারি না। এই দুই তিনটা গরু, দুই তিন দিন কয়টা গরু চলে গেছে দিয়ে দিছি, ভাবছিলাম কি ভিডিও দিব, নাই চলে যাচ্ছে।
হুম।
তো এটাই আমি চাই যে আমার কাছে যারা একবার নিছে অবশ্যই আমাকে ফোন করে।
আচ্ছা, তারা যেন ফোন করে এবং ভালো মন্দ জিজ্ঞাসা করে।
জি এই দেখেন না দুধটা দেখেন আপনি,
দুধ ওইটাই দেখতেছি। আচ্ছা, ওইটা কয় লিটারের বালতি? আমরা মাপবো, তারপরে একটু মাপ মাপে দেখবো।
এটা হ্যাঁ হ্যাঁ এটা দশ লিটারের বালতি, মাপ দেবো।
ওইটা দশ মাপ দেখবো।
এখন সারাদিনে এখন দুধ হচ্ছে তেরো চোদ্দ লিটার দুধ আছে।
আচ্ছা, মানে সকালে কতটুকু পাবে?
হ্যাঁ সকালে নয় একটা নেই, নয় নয় দশ, ওটাও সকালে একটা নয় দশ।
একটানে নয় পাবে। আর আচ্ছা, আর ওইটাতে কতটুকু পাবে? নয় দশ।
হুম, ওটা তো দুধ বাড়বে, এটার বাড়বে কি বাড়বে না বলি না, এর বাচ্চার বয়স দেড় মাসের বেশি হয়ে গেছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, আর এই তো পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন। এই দুধটা এই বালতিটা ঢালে নাও।
হুম, দেন এই বালতি খালি দেখেন, আবার বলবেন কি।
হ্যাঁ হ্যাঁ, এই বালতি, হ্যাঁ এই বালতি ঢালে নাও।
হুম হুম, একটু দেরি হয়ে গেছে, একটু বেশি আর কি।
হ্যাঁ, মানে ভিডিও করার জন্য একটু দেরি হয়ে গেছে, ঘন্টা খানেক দেরি হয়েছে,
জি
বেশি দেরি হয় নাই, ঘন্টা খানেক, এক ঘন্টা দেরিতে ছাকা হচ্ছে।
এক ঘন্টা। জি
আমরা টানাই যাই। তো আমরা একটু দামটা এর মাঝে শুনে নেই।
জি জি জি,
যেমন ওই গরুটা কেমন দাম রাখছেন আপনি?
মানে বললাম তো আজকে গরিবের প্যাকেজ, এটা আমি আমার লস হোক লাভ হোক কি হোক যাক, আজকে জোড়া যদি কেউ নেয়, জোড়া জোড়া দামাদামি যদি কেউ না করে, তো জোড়া পড়বে তিন লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ জোড়া, হ্যাঁ তিন লাখ।
এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার।
কিন্তু ওইটা তো বডি, তারপরে বড়।
এটা বডি বড়, গরু বড়, এটা বয়সে ভালো, জি বুঝছেন, এটা বয়সে ভালো, চারটার বয়স জি এক সমান।
হ্যাঁ, এইটা হচ্ছে বয়সে ভালো। আচ্ছা, সে সেই কারণে দামটা এক সমান।
দুইটাই নিলে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
ছাড় আছে কিছু?
ছাড় ছাড় বলতে কি, রমজানের উপলক্ষে একটু করে দিব যে দুইটা যদি একসঙ্গে নেয় তাহলে দশ হাজার টাকা দুইটার মধ্যে আমার পক্ষে ছাড় থাকবে, দুইটাই মিলে, যে একটার মধ্যে ছাড় হবে না।
<laughs> এম এম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড় দিয়ে দিবে। আচ্ছা, মানে তিন লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দুইটা নিলে, আর একটা নিলে এটা এক লক্ষ পঁয়ষট্টি, এটা এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
আর আমি মনে করি একদম হান্ড্রেড পার্সেন্ট উপরে তিরিশ যাবে, এটা আমি বললাম তিরিশ যাবে, কিন্তু আপনাকে তিরিশের কথা বললাম না, পঁচিশ।
দুধ গ্যারান্টি পাবে হচ্ছে পঁচিশ লিটার নাকি? হ্যাঁ হ্যাঁ,
আমি সবসময় আমার কাছে কমটাই আপনি ধরে রাখেন, আবার কমেন্ট করবেন আমার কাছে হাফেজ সাহেবের দাম বেশি,
কমটাই ধরে রাখ। <laughs> আচ্ছা, আবার কমেন্টস করবে হাফিজ সাহেবের দাম বেশি।
দাম বেশি।
আচ্ছা, যাই হোক, ওটা
এটা যারা আমি আঠারো বলছি, বাস্তব আসে দেখছি একুশ, তখন আর কিছু বলে না মুখ।
হ্যাঁ,
আমি বললাম আপনি দুধটা দেখেন, থাকা দেখেন প্রমাণ।
ওইটাই দেখতেছি তো আমরা দেখছি।
আর আমার মতন কেউ কিন্তু পরীক্ষা করে, আমার মতন কেউ পরীক্ষা করে গরু বিক্রি করে না।
হ্যাঁ
আমি একটা গরু আজকে আনলাম, আজকে দেখাই দিলাম ভিডিও যে আমার কাছে এটা মাল না, আমি আগে নিজে যাচাই করি।
হ্যাঁ
যদি গরু উপযুক্ত হয় ভিডিও দেওয়ার মতো, হ্যাঁ, তাহলে আমি গরু ভিডিও দেই, না হলে আমারও কাছে তো খারাপ গরু আসে, ওগুলো হাট আছে, কাহারোল হাট, আমবাড়ী হাট, নিলফামারী হাট আছে, ওখানে দিয়ে দেবো।
হ্যাঁ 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 আছে।
কেন নিজের নাম বদনাম করবো?
আচ্ছা, তো যা
এর নিচে পাল্লা আছে, নিয়ে তো যে পাল্লাটা, হুম
প্রায় হয়ে গেছে
হুম
দুধ দোয়ানো।
হুম রাখ, সকাল সমান জায়গা রাখ, সমান জায়গা রাখ তো, সমান জায়গা রাখ।
এখানে রাখো,
হুম, বড় পাল্লাটা ডিস্টার্ব হয়ে গেছে,
বড় পাল্লাটা ডিস্টার্ব হয়ে গেছে।
ডিস্টার্ব হয়ে গেছে, মানে ব্যাটারিটা বসে গেছে।
আচ্ছা আচ্ছা।
এটা এই পাল্লাটা ঘি মাপার জন্য,
দর্শক, যেখান থেকে দুধের গাভী গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
ঘি মাপার জন্য আপনার কাছে কি ঘি পাওয়া যায়?
জি ঘি পাওয়া যায়।
আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কত করে কেজি?
আসসালামু আলাইকুম।
এটা বাইরে পাঠাই ষোলোশো টাকা, কিন্তু আমাদের দেখলে দেখলে নিজের কাছের লোক তাদেরকে বারোশো টাকা,
কাছের লোকে বারোশো টাকা, আর বাইরে ষোলোশো টাকা।
বারোশো ষোলোশো টাকা, একদম রিয়েল, কোনো ভেজাল নেই, একদম হান্ড্রেড,
তা তো জানি, আমি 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 নিজে খাইছি মনে হয় একদিন চায়ের সঙ্গে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ আচ্ছা, হয়ে গেল দুধ দোয়ানো।
জি
পাল্লাটা অন করো, এই পাল্লাটা অন করো,
দেখেন উপর উধার উধার, এই
সমান জায়গায় আছে। জিরো জিরো জিরো।
জিরো না,
এগারো কেজি সাতশো পঁয়ষট্টি গ্রাম,
সাতষট্টি পঁয়ষট্টি গ্রাম, এগারো কেজি সাতশো পঁয়ষট্টি কেজি।
সাতশো পঁয়ষট্টি গ্রাম।
হুম, বালতিটা মাপ দিব, দুই কেজি আছে বালতি,
আচ্ছা, বালতিটা মাপ দিয়ে দেবো আমরা।
বালতি দুই কেজি
বালতি দুই কেজি একশো।
একশো, হ্যাঁ দুই কেজি মানে ফেনা ফোন আছে, দুই কেজি থাকে বালতি।
আচ্ছা আচ্ছা, দুই কেজি
তাহলে এগারো এগারো কেজি সাতশো থেকে বালতি দুই কেজি বাদ দেন, নয় কেজি সাতশো, নয় কেজি ছয়শো।
নয় কেজি। আচ্ছা, নয় কেজি ছয়শো, সাড়ে নয় কেজি ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, এই ছয়শো গ্রাম বেশি হলো, ছয়শো গ্রাম বেশি হলো এক ঘন্টার জন্য।
ছয়শো গ্রাম বেশি হলো এক ঘন্টাতে।
জি,
আচ্ছা, এক ঘন্টাতে ছয়শো গ্রাম বেশি হলো।
আর এটা মাত্র চার দিন হচ্ছে, আর ওখানে দুধ আমি পনেরো লিটার দেখছি, পনেরো লিটারও দেখছি আমি বাচ্চা সহ।
আচ্ছা, ওখানে দুধ। আচ্ছা আচ্ছা,
আমি এখানে পাচ্ছি নয় আর চার তেরো, আমি তো আপনাকে আগেই বললাম তেরো লিটার।
হ্যাঁ, আচ্ছা,
তো এই যে এক ঘন্টা বেশি হওয়ার কারণে ছয়শো গ্রাম দুধ বেশি পাইলাম।
হ্যাঁ
তা আশা করি দু চার দিনে এটা পনেরো লিটার থাকবে।
হ্যাঁ, পনেরো লিটার থাকবে।
জি,
কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন।
zero one nine three four one.